আমাদের ছোটবেলায় পহেলা বৈশাখে ঘুড়ি উড়ানোর বাসনা ছিল। রং বেরঙের লেজসহ ঘুড়িগুলো আমাদের আকাশ থেকে টিচ করত, জানালার ফাঁকে দূরবর্তী কিশোরীর হাত নেড়ে প্রেম জানানোর মতো। আমার হোতকা মার্কা সোয়েটারখানা চাপিয়ে আমি ছাদে উঠতাম। শুধু একটু হাত নাড়ানো দেখতেই শীতের মৃদু বিকেলটা ফড়িং হয়ে চোরা কাটার উপর থেকে উড়ে যেত ফড়িংয়ের রাত ঘুমের দেশে। তুমি কি তখনও আমার সাথে ছিলে? তোমার কোনো স্বপ্ন কি ছিল আমার পাশে থাকবার? তখনও তোমার ভালোবাসাটা কি রাজহাঁসের ডিমের মতো কুসুম পেলব হয়ে বসেছিল বুকের খাঁচার মাঝে? কখনো ভেবে দেখিনি। বৈশাখ চলে এসেছে। প্রতি বছর বৈশাখের মতো এবারও বাবা নিয়ে যাবেন মন্দিরে সেই চড়ক দেখতে। বৈশাখ চলে এসেছে। গদিতে হাল খাতা হবে, সবকিছু ঝেড়ে পুছে নতুন করে শুরু করতে হবে। নতুন করে শুরু করবার এত অবসেশন কেন সবার মধ্যে? এটা আমি এখনো ভাবি। পুরনো হচ্ছে নির্ভরযোগ্য, যেমন পুরনো দুঃখ। নতুন দুঃখ তোমাকে নতুন স্বাদ দেবে, কিন্তু পুরনো দুঃখের সব স্বাদের কাছে তা গায়ে লাগে না। সেই চেনা মিঠা মিঠা স্বাদ। মস্তিষ্কের ভেতর নাকি এক উলটচণ্ডাল বাস করে। সে তোমাকে মন ভুলিয়ে দিবে পুরনো দুঃখের তিক্ত স্বাদ। সে একটা আজব মালাই আইসক্রিম দিবে, চ্যাপ্টা গোল বাক্স খুলে। তখন দুঃখের স্মৃতিও সুখ সুখ লাগবে। প্রেমিকাকে নিয়ে কেউ কুশিত গালি দিলেও সেটা মুছে গিয়ে শুধু তার পুতুলের মতো চেহারাটা মনে থাকে। আমার ছোটবেলার শহরে কেউ কখনো খুন হয়নি। বাঘেরা সব নরম রোদে হামাগুড়ি দিয়ে ছুঁড়ে দেওয়া খাবারের টুকরো কুড়িয়ে খেত।
আমার ছোটবেলার স্মৃতিতে কেউ পরকীয়া করেনি। সবাই খুব সুন্দরভাবে পারিবারিক জীবন কাটাতো। শুধু পাশের বাড়ির পাগল ছেলেটা রেগে গেলে ঘরের জানলাগুলো ভেঙে টুকরো টুকরো করত। আমার ছোটবেলার শহরে কিভাবে একটা পাগল স্থান পেল সেটা মাঝে মাঝে ভাবি আমি। ওকে আমি যত্ন করে রেখে দিয়েছি। বাড়ন্ত লাউয়ের মাচার সাথে ও স্মৃতিটাকে বেঁধে রেখেছি। ছোটবেলার ভূত পেতনিগুলোও কেমন অভিমানী হয়ে গেছে, টের পাও কখনো? ওরা আর ভয় দেখাতে আসে না। মাঝে মাঝে ইচ্ছে করে গল্পের মতো একটা ইলিশ কাঁধে নিয়ে গ্রামের রাতে হেঁটে যায় ওদের অভিমান ভাঙাতে। এমনকি পুরানো গোরস্থানে ওদের যে জমাট আড্ডাটা ছিল সেটা এখন কিছু মাতাল ছেলেদের দখলে। আমার ছোটবেলায় আমার চেয়ে ভালো কেউ প্রেমে পড়েনি। তোমাকে দেখার পর থেকে হার্টে যে ডিপ ডিপ আওয়াজ হচ্ছিল সেটার খবর গাংচিলেরা উঠতে উঠতে পৃথিবীর সব সমুদ্র তীরে ছড়িয়ে দিচ্ছিল। পুতুল মেয়ে, তোমাকে আমার মণ্ডপে দেখা হাঁসের সঙ্গী দেবীর মতো লাগছিল। আমার ভালোবাসা তোমাকে দম বন্ধ করার আগেই তুমি হাঁসের পিঠে চেপে পালিয়ে গিয়েছিলে তোমার নিরাপদ বারান্দাতে। তুমি কি কখনো মেলাতে গিয়েছ? তোমাকে আমি নিয়ে যেতে চেয়েছিলাম বৈশাখী মেলায়। তুমি আমার খেলার সাথী হয়ে ঘুরতে সেই নিমকি খাবার দোকানটার পাশে। আমরা মেলা থেকে টিনের নৌকো কিনে এনে সেটাকে সাগরে ছেড়ে দিতাম, কিংবা মাটির খেলনাগুলোকে নিয়ে মিছিমিছি ঘর সাজাতে পারতাম। কাঠের ঘোড়াতে চড়বে আমার সাথে? ওখানে চড়লে মহাবিশ্বের কেন্দ্রবর্তী শক্তির নৈকট্য অনুভব করা যায়। মেলা থেকে একটা লাল টুকটুক হৃৎপিণ্ড কিনে দিতে পারতাম তোমায়। থুকথুক করে সে তোমাকে অ্যালার্ম ঘড়ির মতো সময়ে সময়ে ভালোবাসার সংকেত দিতে পারত। কিংবা সে বটগাছের গাছের নিচের টিয়েটা দিয়ে ভাগ্য গনিয়ে দেখতে পারতাম। সেই টিয়েকে দিয়ে বসত মহাকাশচারী অন্যভুবনের জীব।
তারাই শৈশবের মেলাটা পরিচালনা করত। তাই সম্ভবত প্রতিটা স্মৃতি, প্রতিটা মিষ্টি স্বাদ ছুরির ফালার মতো নিখুঁত। টিয়েটা কর্কশ স্বরে ভাগ্য গণনা করে হয়তো বলতো, তোমার আমার বিবাহ বিচ্ছেদ লেখা আছে কপালে। গতকাল রাতে তোমার কথা চিন্তা করেছি। তুমি আমার হাত ধরে আছো, আমি কিছুই অনুভব করছি না। গতকাল রাতে শৈশব কৈশোরের সেই মেলাকে স্বপ্নে দেখেছি। আমাদের মাটির খেলনা, তোমার আমার ভালোবাসাটা প্লাস্টিক হয়ে গেছে।